কিন্তু বাবা আরেকটা বিষয় বলা লাগবে, বিষয়টা হচ্ছে যে অনেকে আপনার আমাদের তারাবির মধ্যে দেখা যায়, কইতাম নি কথাটা, কইতাম নি কথা বলেন, কইতাম নি, কইলাম দলিল দিয়ে কইম, আল্লাহু আকবার বলেন। ঠিক আছে, কি কর সোহান ভাই? তারাবির মধ্যে আমরা তিন দল লোক পাই, কয় দল? তিন দফা। কয় দফা? আওয়াজ করে বলেন কয় দফা? হ্যাঁ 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 কয়লাম আজকা। তিন দফার মধ্যে এক নম্বর দফা হয়েছে আট রাকাত। কয় রাকাত? কথা বলেন কয় রাকাত? আট রাকাত। দ্বিতীয় দফা হয়েছে, বাজান আমি কই, দ্বিতীয় দফা হয়েছে বারো রাকাত। কয় রাকাত? চুরি করলে আবার সিস্টেম বোঝে, বারো রাকাত জোর আছে, তিন চারে বারো, কত? বারো। কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট পাইলে পান, না পাইলে না, কিছু যায় না, কিন্তু হক কথা বলা লাগবে। আল্লাহ আকবার বলেন। তৃতীয় দফা হয়েছে বিশ। কত? তারা যতই কষ্ট বিশ ছাড়তাম না। নবী বিশের পক্ষে, নবী সাহাবা কারাম বিশের পক্ষে, আউলিয়া কারাম বিশের পক্ষে, পাক পাঞ্জাতন বিশের পক্ষে, সমস্ত সাহাবা কারাম বিশের পক্ষে, সমস্ত উলামায়ে হক্কানি জমহুর উলামায়ে কেরাম বিশের পক্ষে, আমরাও বিশের পক্ষে। যদি জাহান্নামে যেতে হয় তাহলে ওনাদের সাথে আমরা জাহান্নামে যেত, জান্নাতে যদি যেতে হয় তাহলে বিশ রাকাত পরে জান্নাতে যাব, যদি জাহান্নামে যেতে হয় বিশ রাকাত পরে যাব। আমরা জীবন চলে যাবে, আমাদের কষ্ট হবে, তারপর আমরা বিশ রাকাত ছাড়তে চাই না। আল্লাহু আকবার বলেন। এখন কথা হচ্ছে দলিলের দরকার আছে নিও? কথা বলেন আছে না নাই? আমার নবীর একজন মদিনা শরীফের আনসারি সাহাবী, কি সাহাবী? আনসারি সাহাবী। তিনি বলতেছেন, হয়তো আব্দুল্লাহ আজিজ ইবনে রুফাই রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে ওসাল্লা সাল্লা বিন নাসি ফি রমাদানে বিল মাদিনাতি ইশরিনা রাকাতি ওয়া ইউতির বিসালাসিন। আমার নবী আপনার বেতের নামাজ তিন রাকাত সহ তেইশ, আপনার ঈশার নামাজের পরে তেইশ রাকাত নামাজ আদায় করতেন। মারহাবা বলেন। কয় রাকাত? কথা বলেন কয় রাকাত? তেইশ রাকাত। এখন কথা হচ্ছে বেতের নামাজ তিন রাকাত কিনা বলেন, তারাবি নামাজ কয় রাকাত? বিশে আর তিনে তেইশ। আমরা কি সূরা তারাবি পড়ি না খতম তারাবি পড়ি? আওয়াজ করে বলেন, মারহাবা বলেন। এখন আইন আপনার একটা হিসাব দিই, কিছু হিসাব বলে দেবেন। আমার নবী বলেছেন, আল্লাহ বলছেন কালামুল্লাহ শরীফের মধ্যে, তো যারা রমজান মাস ছাড়া অন্য মাসে একটা নেক কাজ করবো তার দশ গুণ সওয়াব লেখা হবে। কয় গুণ? কথা বলেন কয় গুণ? দশ গুণ। আর আমার নবী বলেন, ও মালিক, তুমি তো বলছো যে রমজান মাস ছাড়া অন্য মাসে একটা কাজ করলে দশ গুণ সওয়াব পাওয়া যায়, কিন্তু ও মালিক তুমি যদি আমার অনুমতি দাও তাহলে আমি একটা কথা বলতে চাই। বলেন, ও রাব্বুল আলামিন, আমার উম্মতরা, আমার আমার উম্মতরা যদি রমজান মাসে একটা কাজ করে, নেক কাজ করে, তাহলে তার আমলনামায় সাতশো গুণ সওয়াব লেখা হবে। আর আসলে কোন সুবহানাল্লাহ।
এখন একটা হিসাব হয়েছে, তারাবী নামাজ কয় রাকাত পড়ি? কথা বলেন কয় রাকাত? বিশ রাকাত। কয়দিন পড়ি? তিরিশ দিন। কয়দিন? তিরিশ দিন। আপনার বিশ এবং তিরিশ, তিরিশ দিয়ে গুণ করলে ছয়শো রাকাত হয়। কয়শো রাকাত হয়? কয়শো রাকাত হয়? ছয়শো রাকাত হয়। মারহাবা বলেন। আপনার ছয়শো রাকাত হয়। ছয়শো যদি একটা নেক কাজ করলে যদি সাতশো গুণ পাওয়া যায়, তাহলে ছয়শো সাতশো দিয়ে গুণ করলে চার কোটি আপনার বিশ লক্ষ সব রাকাতের সব তার আমলনামা লেখা হবে। এখন এটা হচ্ছে তারাবির ফজিলত। কিসের ফজিলত? এখন যারা খতম তারাবি পড়েন, যারা অনেকে আছেন কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন না, ভাই আসেনি? আসেনি আসেনি। বিশ রাকাতের মধ্যে প্রতি রাকাতে সূরা ফাতিহা বানান পড়া হয়নি? পড়া হয়। তাহলে এক রাকাত পড়লে যদি বিশ রাকাতে যদি চার কোটি বিশ লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়, তাহলে কোরআনুল কারীমে যদি খতম করে আপনি হিসাব করেন, একটা নাকি একটা হরফ তেলাওয়াত করলে আপনার যদি সাতশো গুণ সওয়াব লেখা হয়, তাহলে কোরআনুল কারীমের মধ্যে হাজারো হাজারো লক্ষ লক্ষ হরফ আছে, জের আছে, জবর আছে, পেশ আছে, তাসদীদ আছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ কো হাবিব আপনি শান্তি নেই, কো শান্তি না, শান্তি তো তখন হাবিব হবে যখন আমার গুনাহগার উম্মতরা যখন সবাই নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা এত বড় নিয়ামত পেয়ে খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? নামাজের সাথে বাটপারি চলে, দশ টাকা আর চার টাকা করে দূর উঠতে থাকে, এমন আছে না নাই? আপনাদের কটাক্ষ করে কথা বলছি না, এটা হচ্ছে আমাদের সুবর্ণ সুযোগ। কথা বলেন বাবা ঠিক কিনা? এগারো বারো মাসের মধ্যে আমাদেরকে আল্লাহ একটা অফার দিছে। কি অফার দিছে? Special offer. কি অফার? কথা কয় না রে, কথা কয় না রে। স্পেশাল অফার দিছিনি? এই অফারটা পায় সেটা যারা মনে করেন জায়গায় তারা বদনসিব না? কথা বলেন, বদনসিব কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন পবিত্র মাহ রমজানুল মুবারকে পরিপূর্ণ হক আদায় করে রোজা রাখার মতো, তারাবী নামাজ আদায় করার মতো, ইফতারি করার মতো, সাহেরি খাওয়ার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই জন্য আমার নবী বলছেন, শেষ করে দিচ্ছি, শেষ বেলা তার সব বেলা তার, কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেন, রমজান মাসের এমন রোজা, একটা রোজার যে যদি একটা রোজা কাজা করে, একটা রোজার পরিবর্তে যদি সারা জীবন সে রোজা করে, তারপরে একটা রোজার পরিপূর্ণ সে আদায় করতে পারবে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই জন্য আমার নবী বলেছেন, আস-সাওমু ওয়া আনা আজিজিবি, আমি মাওলা কারীম ওয়াদা দিলাম, ও হাবিবুল্লাহ, আপনার উম্মতদেরকে, আপনার উম্মতদেরকে আমি রব্বে করিম ওয়াদা দিলাম, আমি যখন ঈদুল ফিতরের দিন যারা ঈদের নামাজ পড়ে পড়ে বের হবে, প্রত্যেককে আমি স্পেশাল ভাবে আমি আল্লাহ হাদিয়া দিব। এই যে কথাগুলো বললাম।